এই 5 কার্টুন মাল যদি আমার মনে করেন 15 দিন বা এক মাসও বিক্রি না হইলো, তো আমি কি করব?
হ্যাঁ।
তখন কি এইখান থেকে এক মাস কমাই দিব? কখনোই না। আমি যেই দিন বিক্রি করব ওই তারিখ থেকেই 6 মাস চলবে। যে অন্য কোনো ব্যাটারি ওই সুযোগটা আপনার দেয় না।
যে
যেমন এই যে একটা ব্যাটারি লোকাল, এইটাও ব্যাটারি একটা আছে, এই যে কি কিনফু গোল্ড, এটার যে ব্যাটারিটা আছে এটার এইখানে এই যে ডেট এখানে দেওয়াই আছে, তারিখ এখানে একটা ডেট তারিখ দেওয়াই আছে।
হুম।
এইটা থেকে ওরা 6 মাসের জায়গায় আমাকে 5 মাস দিতেছে। তো কোনো কোনো ক্ষেত্রে 6 মাসও দেয়, কিন্তু আমি যদি এটা 1 মাস পরেও বিক্রি করি তাহলে আমার 1 মাস কিন্তু এখান থেকে মাইনাস, মানে কাস্টমার যদি 1 মাস পরে কিনে আমি যদি এই ব্যাটারিটা বিক্রি করি তো 1 মাস তার মিস, সে পাবে না রিটার্ন। আর এই ব্যাটারিটা যেদিন নিবে এই কার্ডে আমি লিখে দিব, কার্ড রাখবে, সাথে সাথেই আমি আরেকটা নতুন ব্যাটারি দিব যদি টাইমের আগে নষ্ট হয়ে যায় ব্যাটারি। এখানে নিয়ম দেওয়াই আছে।
তো এখানে কি ভাই ভিতরে কি আছে, ডেট কি আছে দেওয়া নাই ব্যাটারির মধ্যে?
ব্যাটারির ভিতরে এখানে একটা ডেট দেওয়া আছে, কিন্তু এই ডেটের আমার দরকার নাই, তো আমি তো সাথে কার্ড দিচ্ছি, আমার তো এই কোম্পানির কার্ড থাকতেছে, অন্য কোনো ব্যাটারির এই কার্ড নাই, এই ব্যাটারিটাই এই কার্ড দিচ্ছে।
তো
তো এইটা হলো সবচাইতে কাস্টমারদের একটা ভালো সুযোগ।
হ্যাঁ, একটা সুবিধা।
হ্যাঁ, সুবিধা মানে কঠিন সুবিধা, সুবিধাটাই অন্য টাইপের।